আজ এবং গত দুদিন আগে আমার সাথে এমন কিছু ঘটনা ঘটে যার জন্য আমি হয়তো শূন্য হয়ে যেতে পারতাম, এবং এই ঘটনা আপনার সাথেও কিন্তু ঘটতে পারে। তাই এই ভিডিওটি দেখে আপনি কিন্তু সাবধান হয়ে যান, নাহলে আপনারও হয়তো শূন্য হয়ে যেতে পারে সব কিছু। কেন বলছি এমন, পুরো ঘটনাটা শোনার পর আপনিও ভাববেন যে কী সত্যিকারের কী কী চলছে এই এই দুনিয়াতে। তো যাই হোক, যথারীতি আমার কাছে আমি আমার মতো বাড়িতে কাজ করছিলাম। একুশ তারিখে, একুশ জুন দু হাজার পঁচিশ আমার কাছে একটি ফোন কল ঢোকে। তো কল আসে সুমন হালদার নামে, ট্রু কলারে দেখাচ্ছিল সুমন হালদার। তো যথারীতি আমি ফোনটি রিসিভ করি এবং তিনি বলেন যে আপনার একটি পার্সেল আছে, পার্সেলটি আপনি রিসিভ করুন, আমি আপনার বাড়ির কাছেই দাঁড়িয়ে আছি। বাড়ির অ্যাড্রেসটাও বললো, আমি জানি না ঠিক এই অ্যাড্রেসটি তিনি কোথা থেকে পেলেন, একদম অ্যাড্রেসটি আমাকে বললেন যে এইখানে আমি দাঁড়িয়ে আছি। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে কী পার্সেল আছে, তিনি একটা কি বললেন যেন মেডিকেলের কিছু একটা আমাকে বললেন। তো আমি নামটা এখন উচ্চারণ করতে চাইছি না, কারণ কোনো একটি ব্র্যান্ডের নাম বলেছিলেন তিনি। তো আমি কিন্তু সেরকম কিছু অর্ডার দিইনি। আমি তাকে জিজ্ঞেস করলাম যে এই অর্ডারটা কোন অ্যাপ থেকে দেওয়া হয়েছে। তিনি বললেন যে সেটা তো আমি জানি না, কোন এটা মানে ফ্লিপকার্ট, অ্যামাজন এইসব কোনো অ্যাপ থেকে না, অন্য একটি অ্যাপ থেকে দেওয়া হয়েছে। তো আপনাকে এই প্যাকেটটি রিসিভ করতে হবে, পাঁচশো উনআশি টাকা দিতে হবে। তো আমি বললাম যে দাদা আমি তো কোনো অর্ডার দিইনি। তো তিনি বললেন যে ঠিক আছে, তাহলে আপনি অর্ডারটা ক্যান্সেল করে দিন বা আপনি ক্যান্সেল করে দিচ্ছি, এরকম ফার্স্ট প্রথম দিন কথা হলো। আমি বললাম যে ঠিক আছে আপনি ক্যান্সেল করে দিন, কারণ আমি তো কোন অ্যাপ থেকে নিয়েছি আমি নিজেই জানি না, কারণ আমি কোনো অর্ডারই দিইনি, বেসিক্যালি আমি কোনো অর্ডার দিইনি। তিনি বলছেন অর্ডার দিয়েছেন, তো আমি বললাম যে না আমি নেব না। তো প্রথম দিন চলে গেল। কিন্তু আজ আজ আবার সকালে আমার কাছে ফোন আসে। আজ মানে চব্বিশ জুন দু হাজার পঁচিশের কথা বলছি। তিনি ফোন করে বলছেন ওই একই নাম্বার, কিন্তু আবার আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই নাম্বারটা কিন্তু তার পার্সোনাল নাম্বার। আপনি হয়তো দেখবেন ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে ফোন করলে ওখানে একটা আলাদা ওদের নাম্বার থাকে, যেই নাম্বারটা কোম্পানি থেকেই দেওয়া হয় সেই নাম্বারে ওরা ফোন করে। কিন্তু আজকে বা আগের দিনও দেখলাম একটা পার্সোনাল নাম্বার থেকে ফোন এসেছে। তো তিনি আমাকে বলছেন যে আপনার একটা পার্সেল আছে, একই লোক কিন্তু একদম একই নাম্বার। তো তিনি আমাকে বললেন যে একটি পার্সেল আছে, আপনাকে একান্ন টাকা দিতে হবে। মানে প্রথম দিন আমাকে বলেছিলেন পাঁচশো উনআশি টাকা, আজকে কিন্তু একদম যাতে কমিয়ে একদম যাতে আমি যাতে পার্সেলটা রিসিভ করি বা কিছু করি তার জন্য বললেন যে আপনার একান্ন টাকার একটি পার্সেল আছে। একই জায়গায় একই অ্যাড্রেস বললেন। আমি বললাম যে আমি তো কোনো অর্ডার দিইনি, আপনি আগের দিনও ফোন করেছিলেন এইভাবে আমাকে, আপনি বলুন কোন ওয়েবসাইট থেকে আমি অর্ডার দিয়েছি সেটা আপনি বলুন, তাহলে তো আমি জানতে পারবো। আপনি কোনো অর্ডার দেননি, আমি কোনো অর্ডার দিইনি, আর তা সব বলছেন আপনি এসে অর্ডার নিয়েছেন, আমি তো অর্ডারের টাকা দেবেও না আর আমি নেবো না। তো তিনি বললেন যে ঠিক আছে দেখুন এইভাবে তো হয় না, তাহলে একটা কাজ করুন আপনি অর্ডারটা ক্যান্সেল করে দিন। আমি বললাম যে অর্ডার তো আমি করিনি, কোন অ্যাপ থেকে করেছি আমি জানি না, তো আমি অর্ডারটা ক্যান্সেল করবো কীভাবে? তখন তিনি বললেন যে ঠিক আছে তাহলে আপনাকে একটা ফোনে, আপনার ফোনে একটা OTP পাঠাচ্ছি, তো OTP টা দিয়ে আপনি ক্যান্সেল করে দেবো আমরা, তো আপনাকে কিন্তু ও এটা ক্যান্সেল করতে হবে, নাহলে আমরা ওটা বারবার আপনার কাছে ফোন কল যাবে, আপনি ডিস্টার্ব ফিল করবেন। আমি বললাম যে দাদা দেখুন একটা কথা, ডাইরেক্ট বলছি আপনাকে, আমি OTP কোনো শেয়ার করব না। তো বেসিক্যালি এখানে যে ঘটনাটি ঘটে, আজকে আমি একটু রিসার্চ করতে বসি যে অ্যাকচুয়ালি কী ঘটনা ঘটে। প্রথম দিন আমি ভেবেছিলাম যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং বা কোনো সমস্যা হয়েছিল, আমি অতটা গুরুত্ব দিইনি। কিন্তু আজকে আমি রিসার্চ করে জানতে পারলাম যে এরকম একটা স্ক্যাম চলছে, যেখানে কি চলছে, যেখানে এরা বেসিক্যালি কি করছে, এরকম পার্সেলের নামে আপনার কোনো না কোনোভাবে আপনার নাম্বার জোগাড় করেছে, মানে অ্যাড্রেসটা আপনি কোনো না কোনোভাবে পেয়েছে, কারণ এখন তো অনলাইনের যুগ, সবাই সব কিছুই জানতে পারছে। তো তিনি জোগাড় করার পর তার বেসিক্যালি কাজ হচ্ছে এরকম করে আপনাকে একটি মানে কনফিউশনে ফেলে দেবে, তারপর আপনাকে বলবে যে এই অর্ডারটি ক্যান্সেল করুন। তো আপনি অর্ডারটি ক্যান্সেল করতে যাওয়ার সময় ওর একটি OTP পাঠাবে এবং OTP টা আপনি যখনই বলে দেবেন বা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট পুরো ফাঁকা হয়ে যাবে। তো এই ঘটনাটা আপনাদেরকে বলার একটাই উদ্দেশ্য যে এখন এই অনলাইনের যুগে যেমন ভালো দিকও আছে তেমন খারাপ দিক আছে। খুব সাবধানে মেপে ঝোপে সব কিছু দেখে তারপর কোথাও OTP শেয়ার করবেন বা অন্য কিছু আপনার নাম্বার বা যাই হোক সব কিছু শেয়ার করবেন, কারণ এই মুহূর্তে যেভাবে স্ক্যাম চলছে চারিদিকে আপনি ভাবতে পারবেন না। মানে লাখ টাকা, কোটি কোটি টাকা থেকে পঞ্চাশ টাকা, একশো টাকা, যে কোনো টাকা একদম ধূলিসাৎ হয়ে যাচ্ছে, এরকমও চলছে। মানে আজকাল আপনি হয়তো দেখে থাকবেন অনলাইনে ভিখারি, সেটাও আপনারা হয়তো দেখে থাকবেন। তো নানান জায়গায় নানানভাবে জিনিস চলছে, এগুলো থেকে সাবধান থাকবেন। এবং আপনার যদি মনে হয় যে এই ভিডিওটি দেখে আপনি কিছু জানতে পেরেছেন বা এতে করে আপনার কিছু সাহায্য হয়েছে, তাহলে অবশ্যই সেটি আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে আরেকটি অন্য ভিডিও নিয়ে, ততক্ষণ নমস্কার।